ঈদ মোবারক। স্বাগত জানাচ্ছি কৃষি ও কৃষকের রূপান্তরের আলো নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের ঈদ বিশেষ কৃষি টোয়েন্টি ফোরে। দেশের কৃষির হাজারো রকম ফের, যেন শতরূপের বৈচিত্র্য। প্রান্তর ছুঁয়ে সোদামাটির বুকে ফলা বাহারি ফসল, জলে বেড়ে ওঠা মাছ আর প্রাণী সম্পদে ভরপুর নিতান্ত সুন্দর গ্রাম বাংলার মানচিত্র সমৃদ্ধ করছে গ্রামীণ অর্থনীতিকে। এই উদ্যোগ উদ্যোক্তাদের। তবে মাঠ ঘাট হাট ঘুরে ফ্রেমে তা বন্দি করেছেন কন্টেন্ট ক্রিয়েটররা। এসব ডিজিটাল প্ল্যাটফর্ম নিয়েই কৃষি টোয়েন্টি ফোরের এবারের ঈদ বিশেষ। খামারিদের নিয়ে তৈরি করেন কন্টেন্ট, খামারের চমকপ্রদ সব খবরাখবর ধারণ করে আপলোড করেন ইউটিউবে। শখের বশে শুরু করা এই চ্যানেল এখন অনুসরণ করছেন তেরো লাখের বেশি মানুষ। তাতে আয়ও হচ্ছে বেশ। দর্শক, বলছি ইউটিউব চ্যানেল চিত্রপুরী কৃষিচিত্রের কথা। এই চ্যানেলটির আদ্যপান্ত নিয়েই থাকছে আজকের ঈদ বিশেষ। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রিজভী হাবিব।
রবি ঠাকুরের সেই শ্যামল ভাবনা এখন কন্টেন্ট ক্রিয়েটরদের টানছে কবিতার মতোই। খাল বিল পেরিয়ে সেই নিখাদ চত্বরে ছুটে আসেন নির্মল ছবির মায়ায়, তুলে ধরেন নানান সমাচার। এই ডিজিটাল যুগে একই গরু ধরে ডিজিটাল প্ল্যাটফর্মে কন্টেন্ট বানাচ্ছেন ইউটিউবাররা। মোহনীয় এই চিত্রপুরীর কৃষিচিত্র ধারণ করে অনলাইনে ছড়িয়ে দিতে হাজির তেমনই এক তথ্যপ্রিয় মানুষ রফিকুল ইসলাম মানিক।
আপনারা দেখতে পাচ্ছেন এটি সিরাজগঞ্জ শাহজাদপুর রেশমবাড়ি এলাকা।
প্রায় তেরো লাখের বেশি সাবস্ক্রাইবার নিয়ে তিনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। প্রত্যন্তের পরতে পরতে কৃষিজ সম্পদের অহর্নিশ ছবি ফ্রেমবন্দি করতে ছুটে চলেন সীমানা ছাড়িয়ে।
ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
হঠাৎ পাওয়া খবরে হঠাৎ উপস্থিতিতে মুহূর্তেই তৈরি হয় কন্টেন্ট।
কোরবানির ঈদের আগে হাটগুলো বেশ জমজমাট হয়ে যায়। নিয়মিত যে হাটগুলো আছে সেগুলো তো ভালো জমজমাটভাবে চলে, উপরন্তু অস্থায়ীভাবে কিছু হাট লাগানো হয়। আজকে এই হাটের চিত্র আপনাদের দেখাবো।
Chitrapuri Krishichitra.
নতুন হাট, বিশাল বিশাল সার আনছেন, এই সারগুলোর দাম জিজ্ঞাসা করবো। এটার দাম কত? মারছে, এদিকে আসেন।
হাটের ক্রেতা বিক্রেতার ভিড়ে দেখা মিলল র.ই মানিকের।
আরো দেখি এটা।
স্বভাবজাত ছন্দে চলছে তার কন্টেন্ট বানানোর কাজ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না? আচ্ছা ঠিক আছে।
কথায় কথায় জানালেন শুরুর গল্পটা।
উনিশশো অষ্টাশি সালে আমার একটা ফটো স্টুডিও ওপেন হয়, সেটার নাম ছিল Chitrapuri ফটো স্টুডিও। আমরা দিন রাত কাজ করতাম, প্রচুর কাজ করতাম, ওখান থেকে যথেষ্ট লাভবান ছিলাম। কিন্তু একটা সময় এসে যখন ডিজিটাল আসলো দেশে, বিশেষ করে মোবাইল ফোনের মধ্যে যখন ক্যামেরা ঢুকলো, তখনই আস্তে আস্তে আমাদের ব্যবসা অনেকটা ক্ষতিগ্রস্ত হলো, অর্থাৎ ডাউন হয়ে গেল। তো তখন আমি চিন্তা করলাম যে ডিজিটাল আমাদের এই ব্যবসাটা নষ্ট করেছে, সেই ডিজিটালটি কাজে লাগাবো। কৃষকদের চিত্র তুলে ধরে সেটি আমি স্টোর করে রাখতাম। তো একদিন আমার এক ছোটো ভাই পরামর্শ দিলেন যে ভাইয়া আপনি এগুলো একটা ইউটিউব চ্যানেল করে আপলোড দিতে পারেন। তো যখন আপলোড করলাম, দেখা গেল বেশ ভালোই ভিউ হচ্ছিল। আগ্রহ সহকারে আরেকটা ভিডিও বানাই, আরেকটা ভিডিও বানাই, ধীরে ধীরে ভিডিওর সংখ্যাও বাড়তে থাকে এবং ভিউজও বাড়তে থাকে। একটা সময় চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল।
এই পুরো চ্যানেলটি ঘুরে দেখা যায় এটিতে অনেক কন্টেন্ট থাকলেও মূল আকর্ষণ হচ্ছে প্রাণী সম্পদ। চিত্রপুরীর কাছে কারণ জানতে চাই আমরা।
ছোটোবেলা থেকে আমার কৃষির প্রতি একটা ঝোঁক ছিল, দুর্বলতা ছিল। আমার বাবা আমার বাড়ির আঙিনায় টমেটো চাষ করতেন, অর্থাৎ যে বাড়ির সামনে তেমন জায়গা ছিল না, ছোট্ট একটা জমি ছিল, ওইখানে টমেটো চাষ করতেন, পেঁপে লাগাতেন, ঢেঁড়স লাগাতেন, শালগম, গাজর, আমার এখনও খেয়াল আছে। তো ওইগুলো জমি থেকে একটা গাজর তুলে নিয়ে এসে যে খাওয়ার একটা মজা, বা মূলা তুলে নিয়ে এসে তরকারি রান্না করে সেই দেশি পুঁটি দিয়ে রান্না করে সেই মাছের যে তরকারির যে টেস্ট, সেটা তো আমার জিহ্বায় লেগেই আছে। ওই সময় থেকে মূলত আসলে কৃষির প্রতি আমার দুর্বলতা। আর ছোটোবেলায় আমি হাঁস মুরগি কবুতর এগুলো লালন পালন করতাম, ওটা তো আসলে ভিতরে লেগে থাকায়।
কন্টেন্টের পেছনে ছোটেন নাকি কন্টেন্ট আপনাদের পেছনে ছোটে, এমন প্রশ্নের উত্তরে জানালেন তাদের নজর থাকে সঠিক তথ্য আর খামারিদের স্বার্থে।
সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করি, সঠিক হয় বিধায়ী আমার ভিডিও মানুষ বেশি দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক কথায় আমি ভাইরাল হওয়ার জন্য আমি ভিডিও বানাই না, আমার তথ্য সমৃদ্ধ সুন্দর চিত্রায়ন এই ভিডিও মানুষ তাদের কাছে ভালোও লাগে এবং তথ্যও পায়, যে কারণে আমার ভিডিওগুলো মানুষের বেশি পছন্দ হয়। যে বিষয় নিয়ে কাজ করে তার কাছে তথ্য বিভিন্নভাবে আসে বা সে ইচ্ছে করলে সে তথ্য কালেক্ট করতে পারে। যেমন আমি প্রতিনিয়ত যেমন ভিডিও বানাই, তেমনই অনেকের কন্টেন্ট দেখি, নিউজ দেখি। আপনারা টেলিভিশনে কাজ করেন, হয়তো ভাসমান মাছ চাষ বা নদীর উপরে ভাসমান সবজি চাষ, আপনারা তো নিউজ করেন, আপনারা তিন মিনিট নিউজ করেন, তখন আমরা কি করি যে হয়তো ওখানে গিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাই।
কাজের প্রশংসা পেলেও নেতিবাচক মন্তব্য এসে জমা হয় তার ভিডিওর কমেন্টে। এ বিষয়ে জানালেন তার নিজস্ব মতামত।
কেউ যদি আমাকে একটু কষ্ট দিয়ে কথা বলে, আমি কিন্তু পারতপক্ষে তার সঙ্গে মিসবিহেভ করি না। আমি বলি যে আসলে হয়তো আপনার এই কথাটা বলতে বুঝতে আপনার ভুল হয়েছে, আপনি বিষয়টা আবার দেখেন। অনেকে যেমন একটা ভিডিও পুরোটা না দেখেই কমেন্টস করে, আমি বলি আপনি ভিডিওটি পুরোটা দেখে আবার কমেন্টস করেন, তখন দেখা যায় তার ওই কমেন্টসগুলো নিজেই কেটে দিয়েছে।
শুধু দেখে আর দেখিয়ে ক্ষান্ত নন উদ্যমী মানুষটি। তার নিজ বাসাবাড়িতেও ঠাঁই হয়েছে পশু পাখির। নিজেই গড়েছেন বাণিজ্যিক খামার।
আমি দেখতে চাই প্রতিটি বাড়িতে হাঁস থাকবে, মুরগি থাকবে, কবুতর থাকবে, পেঁপে গাছ থাকবে, মরিচ গাছ থাকবে, একটা গাভী থাকবে, গাভীর থেকে নিজে দুধ দহন করবে, নিজেরা খাবে। আমি এই দৃশ্য দেখতে চাই। আমি দেখতে চাই না যে একটা মাছ কিনতে, একটা ডিম কিনতে বা যে কোনো পণ্য কিনতে বাজারমুখী হই। আমি চাই আমরা বাজারমুখী হব না।
ইউটিউব দেখে কোনো নতুন প্রজেক্ট শুরু করার পক্ষে নন তিনি। দেখে শুনে বুঝে এই কাজে নামার পরামর্শ দিলেন উদ্যোক্তাদের।
যে আমরা কন্টেন্ট বানাই যারা, তাদের তথ্য যদি সঠিক থাকে তাহলে তো অবশ্যই পজিটিভ, আর যদি আমরা ভুলভাল তথ্য দিই তাহলে তো অবশ্যই নেগেটিভ হবে। আপনি গরুর খামার করবেন, এটাও বলি যে স্থানীয় যারা প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, ডাক্তার আছে, তাদের কাছ থেকে আপনার পরামর্শ নেন এবং সরাসরি বিভিন্ন খামারে যান, খামারিদের সঙ্গে কথা বলেন, খামারে যারা কাজ করে রাখাল, তাদের কাছ থেকেও আপনার শেখার কিছু আছে, ওরা প্র্যাকটিক্যালি কিন্তু অনেক কিছু জানে। তাদের কাছ থেকে আপনি সুন্দরভাবে বন্ধুত্ব সৃষ্টি করে শুনবেন আসলে তোমরা কী কী খাওয়াও। খামারের মালিকদের সাথে কথা বলবেন যে ভাইয়া আমি খামার করতে চাচ্ছি, আসলে কিভাবে কোন গরুটা দিয়ে আমি শুরু করব, এটা জানতে হবে।
খামার খামারি কৃষি কৃষক দেশের ভিত, তাই তো তথ্য আর চিত্রে স্বচ্ছতার নিশ্চয়তায় সবার আগে মনোযোগী হবেন কৃষিপ্রেমী ইউটিউবাররা। তবে পূর্ণ হবে দেশ আর জাতির স্বার্থ।
দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীকাল ঠিক বিকেল সাড়ে চারটায় চ্যানেল টোয়েন্টি ফোরের ঈদ বিশেষ কৃষি টোয়েন্টি ফোরে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক।